বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এই দুর্গোৎসবের জন্য সারা বছর বাঙালিরা অপেক্ষায় থাকে। কি বলবেন খোয়াইবাসী এবং রাজ্যবাসীর উদ্দেশ্যে?
প্রথমেই খোয়াই তথা রাজ্যবাসীকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। সত্যি এটা আমাদের কাছে খুব আনন্দের, খুব গর্বের, বাঙালিদের শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা শেষ হওয়ার সাথে সাথে, অর্থাৎ দশমীর সাথে সাথে কিন্তু আবার আগমনীর একটা বার্তা, আগমনীর একটা বিশেষ বার্তা ছড়িয়ে দেওয়া হয় যে মা আসছেন আবার। এবারে শেষ নয়, আবার আসছি। এটা আপনারা সবসময় লক্ষ্য করবেন, কারণ এই মা দুর্গত নাশিনী, সমস্ত মানব সমাজের দুর্গতি যা আছে সবকে বিনাশ করার মূলে কিন্তু মা। সেই আশায় আমরা থাকি, আনন্দ, উচ্ছ্বাস, সমস্ত সপরিবারে সমাজের সবাইকে নিয়ে, সমস্ত স্তরের মানুষকে নিয়ে একীভূত হওয়ার এই বিরাট একটা উৎসব। সেই উৎসবের জন্য 8 থেকে 80 সবাই অপেক্ষা করে থাকে। তাই আগামী দিন আর অল্প দিনের মধ্যেই আমরা শারদীয়া উৎসবে মেতে উঠব। মিউনিসিপ্যাল কাউন্সিলে তো আছি, সেই হিসাবে আমার পুর নাগরিক যারা আছেন, ছোট থেকে বড় সবার প্রতি আমি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং সমস্ত সংস্কৃতির সাথে জড়িত যে সমস্ত শিল্পী বন্ধুরা রয়েছে আমাদের খোয়াইতে, তারাও বিভিন্নভাবে সেই শারদ উৎসবে নিজেরা মেতে ওঠে এবং ওদের আমি শুভকামনা করি। অর্থাৎ আগামী দিন যেন সবার জন্য সার্বিকভাবে, সার্বিকভাবে যেন একটা শুভ ইঙ্গিত মায়ের মাধ্যমে আসে, এই কামনাই করছি সবার। ধন্যবাদ সবাইকে।